Well, I didn't even try it yet, but I think just by looking, I think it's very delicious.
খেয়েছি, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ।
আর দেখে ঢুকে গেল।
আর এর থেকে ভালো, এর থেকে ভালো আর খাইনি তো এখন, এবার খাবো তো।
আদি বাঙালি রেস্টুরেন্ট একটি বাঙালিয়ানা একটা খুব সুন্দর অ্যাম্বিয়েন্স।
বাঙালি মানেই খাদ্যরসিক, আর খাদ্যরসিক বাঙালির কাছে আকর্ষণীয় হলো বাঙালিয়ানা খাবার। হাওড়া জেলার পাঁচলা সংলগ্ন রঘুদেবপুর গণেশ কমপ্লেক্সের পাশে একেবারে ঝাঁ চকচকে শীততাপ নিয়ন্ত্রিত এতদ এলাকার প্রসিদ্ধ এবং নির্ভরযোগ্য রেস্টুরেন্ট আদি বাঙালির উদ্বোধন হয়। এই আনন্দমুখর উদ্বোধন মুহূর্তে উপস্থিত ছিলেন পাঁচলা বিধানসভার বিধায়ক গুলশান মল্লিক, উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ বসু সহ সমাজের বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা। আজকে আদি বাঙালি উদ্বোধনকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। উপস্থিত প্রত্যেক মানুষই এই আদি বাঙালি রেস্টুরেন্টের পরিকাঠামো দেখে মুগ্ধ হন। পাশাপাশি আদি বাঙালি এই এলাকার মানুষজনের কাছে একটা জায়গা করে নেবে বলে আশাবাদী। উদ্বোধক বিধায়ক গুলশান মল্লিক আদি বাঙালির ভূয়সী প্রশংসা করে বলেন, এই ধরনের রেস্টুরেন্ট হাওড়া জেলার মধ্যে প্রথম এবং রেস্টুরেন্টের কর্ণধারদের সুনাম করেন। এখানে বাঙালি আবেশে, বাঙালি পরিমণ্ডলে, বাঙালি আবেগ ও সংস্কৃতি আচার আচরণকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি বিভিন্ন চাইনিজ খাবার এবং পশ্চিমাকরণের সংমিশ্রণে প্রস্তুত বিভিন্ন ফাস্টফুড অত্যন্ত সুলভ মূল্যে পাবেন। আপনাকে আর বেশি দূরে যেতে হবে না। আপনার নাগালের মধ্যে সব শ্রেণীর মানুষের আয়ত্তের মধ্যে দামে কম, নামে ভালো, গুণগত সম্পন্ন খাবার পাবেন আপনি অতি সহজেই। পরিবারের মানুষজন থেকে শুরু করে বন্ধু বান্ধব সকলকে নিয়ে আসার মতো এক মনোরম পরিবেশ বান্ধব রেস্টুরেন্ট আদি বাঙালি। যে কোনো অনুষ্ঠান করতে আপনারা আদি বাঙালি রেস্টুরেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ক্যাটারিং সার্ভিসের সুব্যবস্থাও রয়েছে। যোগাযোগ নম্বর nine zero eight eight three zero five nine six nine অথবা nine zero three eight nine one five triple nine এই দুইটি নম্বরে। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে। দেখতে থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করুন।
এটা হওয়া উচিত ছিল এইখানে, এইখানেই হোটেলটা হওয়া উচিত ছিল। এইখানে একটু কমজোরি ছিল এই হোটেলের আদি বাঙালি। খুব ভালো লাগছে, জায়গাও খুব পছন্দসই, খুব ভালো লাগছে একদম ফ্যামিলি আসার মতো জায়গা। খাবারও খুব সুন্দর, টেস্টফুল খাবার।
ও কি বলবেন,
ভালো আছে? হ্যাঁ, একদম এ ক্লাস খাবার, মানে এর উপরে এত ভালো খাবার বাঙালি, মানে খুব পছন্দসই খাবার, ঠিক আছে, মানে অনেক উন্নত মানের খাবার, লাইটিং সব কিছু মানে সব বেটার, মানে খুব ভালো।
কেমন লাগছে? সুন্দর,
Well, I didn't even try it yet, but I think just by looking, I think it's very delicious. And by the interior design, I would like to say I will gonna try, gonna give it A plus. That is all. That is all I have to say because I didn't taste it yet. And I hope just by looking, I hope this is delicious. That's all I am just gonna say. Let's try it and just say. That's what I'm gonna say.
খাবার সুন্দর এবং এই হোটেল খুব ভালো চলবে, সারা জীবন হেভি চলবে, দারুণ চলবে, এটা আমি দোয়া করলাম এটা।
ঠিক আছে, আর খুব আনন্দিত আমি, খেয়ে খুব খুশি। দারুণ খাবার, পরিবেশ খুব সুন্দর এবং সৌন্দর্য, মানে এত সৌন্দর্য অনেক হোটেলের থেকে এটা বেটার, একদম পুরো বেটার, মানে খুব সুপার হিট।
রেস্টুরেন্টের পরিবেশ খুবই সুন্দর, মানে এর এর আর আরও ব্রাঞ্চ রয়েছে কলকাতায়, যে ব্রাঞ্চে আদি বাঙালি। তো আদি বাঙালিতে এর আগেও আমরা কলকাতা ব্রাঞ্চে খেয়ে এসেছি, ওটা ধর্মতলায় পড়ে। এবং আরেকটা ব্রাঞ্চ আছে ওটা ওই ফ্রি স্কুল স্ট্রিটে, এটা নতুন উদ্বোধন হলো। তো আদি বাঙালি আমার হাই রোডের পাশেই, তো আমরা যাতায়াতের পথে আদি বাঙালি রেস্টুরেন্ট দেখেই ঢুকলাম, খুবই সুন্দর খাওয়া হয়, খাবারটা নিয়ে এলাম।
আগে খেয়েছেন?
এর আগে খেয়েছি, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ।
আর দেখে ঢুকে গেলাম,
আদি বাঙালি মানে একবারে মন জোড়ানো নাম, বাঙালি লোক বাঙালি খাবার, এর থেকে ভালো এর থেকে ভালো আর খাইনি তো এখন, এবার খাবো তো, এবারে খাবো, খেয়ে আরেকবার আসুন বলে দেবো, ঠিক আছে? একদম একদম, আরেকবার একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে ঢুকে যাবে।
এই তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ ভালো, খুবই ঠিক আছে, পরিষেবাও ঠিক আছে।
এখানে তো ছিল না,
ছিল না, নতুন হয়েছে, আমিও নতুন এসেছি এখানে। হ্যাঁ, হ্যাঁ, খাবারের আইটেম ঠিকই আছে, ভালো তো।
নতুনে নতুন।
হ্যাঁ, পরিবেশনও খুব ভালো দিচ্ছে।
আমি কিছু বলবো না, আমার বড় ভাই যা বলার বলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার খুব হেভি,
খুব অসাধারণ,
ভালোই লাগছে,
অসাধারণ, পরিবেশনটা খুব সুন্দর লাগছে।
আদি বাঙালি রেস্টুরেন্ট একটি বাঙালিয়ানা একটা খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, একটা মতলব বাঙালির যে সাহিত্য যে খোদাই করা আছে যে দেয়ালে দেয়ালে, একটা বাঙালি ঐতিহ্য খুবই সুন্দর। আর আমাদের এখানে এরকম তো ছিল না, নিউ হয়েছে, খুবই ভালো লাগছে। এখানকার খাবার দাবার খুবই দারুণ। আর মান মানটা তো আমি জানি না ঠিক, তবে হয়তো ভালো হবে। আর অল ওভার খুবই সুন্দর।
চিকেন খেয়েছি,
ভালো লেগেছে,
খুবই ভালো লেগেছে।
কেমন লাগছে এখানে? এত সুন্দর আলো সাজসজ্জা, ভালো লাগছে?
হুম, খুব ভালো লাগছে।
আবার আসবে?
হ্যাঁ হ্যাঁ আসবো।
থেকে পাঁচ বছর চার বছর পিছনে চলে যান, হাই রোডের ধারে এই ধরনের হোটেল গজিয়ে ওঠেনি। এখন এই আমাদের এই রাস্তা থেকে কলকাতায় যাবেন, যেমন অঙ্কুরহাটির দিক থেকে বাঁ দিক ডান দিক সব নতুন নতুন ডিজাইনের হোটেল হয়েছে। এই গতকাল এখানে মুঘল হোটেল উদ্বোধন হলো, আজকে এখানে এই হোটেল উদ্বোধন হলো। তো যত দিন এগিয়ে যাচ্ছে তত দেশের উন্নতি হচ্ছে, মানুষের চাহিদা আলাদা রকম এসে যাচ্ছে। খাবার মানুষ ভাবছে যে একদিন পরিবারের সকলকে নিয়ে একসঙ্গে বসে আনন্দ করে খাবো, কোন হোটেলে যাওয়া যায়।
মানুষ সব ঠিক ঠিক খবর পেয়ে যায়, নেটে খবর দেখে নেয় আজকাল, দেখে সেখানে ফ্যামিলির সবাইকে নিয়ে গিয়ে আনন্দ করে বসে খেয়ে দিয়ে আসে। তো হোটেল যত বেশি হবে তত, আজকে তো আমরা খেলাম, এখন যেভাবে খাবার এগুলি তৈরি করেছে, বাঙালিয়ানা শুধু নয়, এই ধরনের খাবার এই আশেপাশে গ্রাম বাংলায় তৈরি হয়নি। আজকে যেভাবে এদের মাছ থেকে আরম্ভ করে মাংস পর্যন্ত, ডাল থেকে চিংড়ি মাছ পর্যন্ত যেভাবে হয়েছে রান্না, যেভাবে হয়েছে, এগুলি আমাদের এইখানে এত সুন্দর, এত ভালোভাবে এই ধরনের খাবার তৈরি হোটেল হয়নি, এই প্রথম হয়েছে আমাদের জেলায় বললেই চলে, হাওড়ায়। এই আশা করি এই হোটেলে মানুষ আস্তে আস্তে জানতে পারবে।
আমার সবচেয়ে ভালো লেগেছে পরিবেশটা, জায়গাটা, যে মানুষ যেখানে এসে এখান দিয়ে যেই যাবে এটা দেখতে পেয়েই সে দাঁড়াবে, গাড়ি নিয়ে দাঁড়াবে, ঢুকবে। এবং সবচেয়ে বড় কথা, এর ভেতরে যে জায়গা, যা পরিবেশ আমি দেখলাম, এত সুন্দর, একটা ফ্যামিলির পক্ষে এটা দারুণ দারুণ, তারা খুব উপভোগ করবে। সবচেয়ে বড় কথা, এখানে যে মালিক বা এটা যে খুলেছে তার মধ্যে আমাদের বাপি আছে এবং আরিফ, ভালো নাম আরিফ। আরিফের যে অ্যাপিয়ারেন্স, আরিফের যে মানুষের প্রতি যে একটা একটা মানুষ যে আসছে তাকে যে আহ্বান করা, তার মুখে সদা সদাহাস্য, সেই মুখ, এটা কিন্তু মানুষ চায়। যে খেলাম চলে গেলাম, কথা বললো না, কিছু একটু দেখলো না, খবর নিল না, এটা কিন্তু আজকাল মানুষ পছন্দ করে না।
আজ আমাদের এই রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি এটা বাঙালি কালচারাল একটা বাঙালিকে বার্তা দেওয়ার জন্য আজকে আদি বাঙালি আমাদের একটা রেস্টুরেন্ট খোলা হয়েছে। বেসিক্যালি বাঙালি খাবার, ঠিক আছে, যাতে মানুষ বাঙালি খাবারকে ভালোভাবে জানতে পারে, সেই কারণেই আমাদের এই রেস্টুরেন্ট। তো আশা করি মানুষ আসুক এবং দেখুক। আর এই রেস্টুরেন্টকে আজকে আমাদের চিফ গেস্ট মাননীয় হাওড়া ডিস্ট্রিক্টের মাননীয় এমএলএ সাহেব শ্রী কুলচাঁদ মল্লিক সাহেব এসছেন। অশেষ অশেষ ধন্যবাদ, আমার পাশেই আছেন উনি, ওনাকে মানে উনি আশীর্বাদ দিয়েছেন আমাদেরকে। আজকে ওনাকে নিয়ে চাইনিজটা আমাদের আসবে পরে, ওটা দিন পনেরো পুজোর পরে আমরা চাইনিজ আসছে। এমনি মোগলাই বিরিয়ানি, কাবাব আছে। বিশেষ করে আমাদের ফোকাসটা বাঙালি খাবারের উপর। কলকাতায় আমাদের অলরেডি বেন্টিং স্ট্রিটে আউটলেট আছে, দশ বছরের পুরনো। এবং আমরা আসতে গেলে কাস্টমারকে কলকাতা থেকে আসতে গেলে টুয়ার্ডস পাঁচলা মোড়ের ঠিক পাশেই, গণেশ কমপ্লেক্সের ঠিক পাশে, এটা রঘুদেবপুর পাঁচলা, এন এনএস সিক্স এর উপরে। অনুষ্ঠানে ভাড়া এবং আমরা ক্যাটারিং সমস্ত ব্যবস্থা সেরকমও আছে, যদি কেউ সেরকম করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দিই।